আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি চীনের সমরশক্তিতে এক উদীয়মান শক্তিতে পরিণত হতে চলেছে। বিশেষ করে তাদের যে নৌশক্তি সেটি জানান দিচ্ছে যে আগামীতে মার্কিন যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে যাবে। বিশেষ করে চীনের কাছে বিশ্বের বৃহত্তম নৌবহর রয়েছে। তবে সাবমেরিন এবং বিমান বাহিনী রণতরীর দিক থেকে উভয় দেশের মধ্যে গুণগত ও পরিমাণগত সংখ্যা এখনও যুক্তরাষ্ট্রে বেশি। 2030 সাল নাগাদ চীন শুধু সাবমেরিন সংখ্যার দিকে এগিয়ে থাকবে না, যদিও বেইজিং তার সাবমেরিনগুলি অনেকটা নীরব এবং দ্রুততর ও উন্নত অস্ত্র ও সেন্সর বহনে সক্ষম এবং দীর্ঘক্ষণ পানির নিচে থাকতে পারে। সাবমেরিন প্রযুক্তিতে চীনের দ্রুত অগ্রগতি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ক্ষমতার ভারসাম্য পরিবর্তনে সক্ষম হবে। ইউক্রেনের পর তাইওয়ান হতে পারে পরবর্তী বিশ্বের উত্তেজনা কেন্দ্র। চীন বল প্রয়োগের মাধ্যমে তাইওয়ানকে প্রয়োজনে চীনের সাথে সংযুক্ত করবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। মার্কিনীদের ধারণা সেটি 2027 সালের মধ্যেই হতে পারে, যা চীন তাইওয়ান আক্রমণ করবে। তবে ভয়াবহ বাস্তবতা, মার্কিন যুক্তরাষ্ট্র কয়েক দশক ধরে জাহাজ ও সাবমেরিন নির্মাণে ক্ষমতা ক্রমশ হ্রাস পাচ্ছে। চীন এখন বিশ্বের বৃহত্তম সামুদ্রিক যুদ্ধবাহিনীর অধিকারী। যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের 234টি যুদ্ধজাহাজ আছে, সেখানে চীনের আছে 219টি। চীনের টর্পেডো বা ক্ষেপণাস্ত্র বাহী বা সজ্জিত সাবমেরিন রয়েছে যা প্রায় 100 টনেরও বেশি স্থানচ্যুত করে। তবে 80টি টহল জাহাজ এটির অন্তর্ভুক্ত নয়। মার্কিন কংগ্রেসের গবেষণাপত্রে দেখা যায় যে চীনের নৌবাহিনী এখন পর্যন্ত পূর্ব এশিয়ার যে কোনো দেশের তুলনায় বৃহত্তম। 2015 থেকে 2020 সাল পর্যন্ত মার্কিন নৌবাহিনীর যুদ্ধজাহাজ সংখ্যা থেকে ছাড়িয়ে গেছে চীন। মার্কিন প্রতিরক্ষা বিভাগ অর্থাৎ ডিওডি মতে চীনের বিশ্ব বৃহত্তম নৌবাহিনী, যার 70টিরও বেশি প্ল্যাটফর্ম বা জাহাজ রয়েছে, যার মধ্যে যুদ্ধজাহাজ, সাবমেরিন, উভচর জাহাজ, মাইন যুদ্ধজাহাজ, বিমানবাহী জাহাজ ও নৌবহরের সহায়ক জাহাজ।
চীন তার নৌবাহিনী 2025 সালের মধ্যে 350টিতে উন্নীত করবে এবং 2030 সালের মধ্যে 435টি জাহাজ উন্নীত হবে। আর মার্কিন বাহিনীতে 2024 সাল পর্যন্ত 296টি যুদ্ধজাহাজ ছিল, যা 2030 সাল নাগাদ 294টি যুদ্ধজাহাজ অন্তর্ভুক্ত করা হবে। 2014 সালেই বেইজিং তার নৌবহরের আকারে ওয়াশিংটনকে ছাড়িয়ে যায়। 2023 সাল পর্যন্ত চীন মার্কিন থেকে 41টি জাহাজ এগিয়েছিল। তবে বিমানবাহী রণতরী ও সাবমেরিনে মার্কিন যুক্তরাষ্ট্র এখনও এগিয়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের এখনও 11টি বিমানবাহী রণতরী রয়েছে, যা সবকটাই পারমাণবিক শক্তি চালিত। চীন এখনও পারমাণবিক শক্তি চালিত বিমানবাহী রণতরী তৈরি করেনি। তবে চীন চতুর্থ অনুন্নত রণতরী টাইপ 004 পারমাণবিক চালিত হতে পারে রয়েছে। মার্কিন নৌবাহিনীতে বর্তমানে 71টি সাবমেরিন রয়েছে, যা সবকটি পারমাণবিক শক্তি দ্বারা পরিচালিত। চীনের 60টি সাবমেরিন আছে যা পারমাণবিক শক্তি দ্বারা পরিচালিত। প্রিয় বন্ধুগণ, আমাদের এই সংক্ষিপ্ত পরিসরের তথ্য গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখনও আজ আমাদের সঙ্গে আছেন বিদায় ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।